দাদা একটু সামনের দিকে, দাদা একটু এইদিকে একবার। হ্যাঁ।
ডান দিক থেকে যাই।
হ্যাঁ, চলো 1 2 3। না না,
আচ্ছা, বাকি বা কারোর যারা ক্যামেরা নিয়ে আছে না, কারোর হাতে গ্লাস নেই।
একটা গ্লাস মিস্টার গাঙ্গুলি।
চলো যাই একটু, চলো চলো চলো। তোমাদের হয়েছে ফটো দাদা? যাই। হ্যাঁ হ্যাঁ, চলো। এটা তুমি সরো সরো।
আমি ঠেলছি না।
মিলে বসো।
ঘুমাতে একটু।
মুম্বাদা, তুমি বলো।
বলবো বল।
দাদা, ফার্স্টেই বলি যে দারুণ একটা লুক, আবার লুক চেঞ্জ ব্যাপারটা আমরা ধরে নিচ্ছি, কি বলবে দাদা? আবার লুক চেঞ্জ
লুক চেঞ্জ, আমি কোনো লুক চেঞ্জ না, মানে আমি সকালবেলা এসেছি, আজকে সারাদিন প্রচুর কাজ করেছি, আবার কাল ফিরবে যাব, তার মধ্যে কাজ করতে করতেই চলে এসেছি এখানে। কারণ আজকে অফকোর্স ডিসিএম এর 15 বছর, অ্যান্ড মানে ডিসিএম মানে আমি, আমাদের প্রযোজক রানা সরকার, রানার 15 বছর জার্নি, আমি খুবই ভীষণইভাবে আনন্দিত, কারণ 15টা বছর প্রযোজক হিসেবে কাটানোটা is not a easy thing. মানে আমার মনে হয় এটা একটা কঠিন লড়াই আমাদের জন্যে, এবং আমার ওর সঙ্গে একটি খুবই উল্লেখযোগ্য কাজ আমরা করেছিলাম, আর সেই কারণে রানা এবং সৃজিত এসেছিল, জাতিস্বর। এটা আমার কাছে একটা খুবই বিশেষ করে কুশল হাজরা আমার জীবনের একটি খুবই একটি কাজ, যে কাজটা বোধহয় শুধুমাত্র আমার জন্য নয়, মানে বাঙালিরা মনে রাখবেন বহু বছর, এরকম একটি কাজ করেছিলাম। আমার রানার সম্পর্কে একটি ছোট্ট কথা বলার আছে, অনেক কথা বলার নেই। ওকে আমার ব্যক্তিগত জায়গার থেকে অনেক সময় মান অভিমান নানা রকম ঘটনা ঘটে, কিন্তু আমার ওকে ব্যক্তিগত জায়গার থেকে ভালো লাগে, কারণ ও যে কটা কাজ করেছে সিনেমা, বিশেষ করে যে কটা সিনেমা ও বানিয়েছে, যে কটা ছবি ও বানিয়েছে, প্রত্যেকটি একটু অন্য ধারার ছবি, একটু অন্য মানের ছবি। সেই জায়গাটায় আমার ওর প্রতি একটি আমার ভালোবাসা আছে, আমার ওর প্রতি একটি স্নেহ আছে, এবং সেটা থাকবে। এবং চাই মনে প্রাণে যে ওর এই প্রোডাকশন হাউসটা যাতে আরও বড় হোক, এবং সামনের একটি বড় ছবি রিলিজ করছে ধূমকেতু। আমার আন্তরিক শুভেচ্ছা রানাকে, কৌশিককে এবং দেবকে এবং শুভশ্রীকে এবং এন্টায়ার টিমকে। কারণ আমি সত্যি মনে প্রাণে অনেক বছর ওদের সঙ্গে দেখা হলেই বলতাম, তোদের মধ্যে যাই সমস্যা থাকুক ছবিটাকে রিলিজ কর, কারণ আমার কাছে শেষ কথা হচ্ছে সিনেমা। তো এটা আমার ভালো লাগছে যে ছবিটি বড় পর্দায় খুব শীঘ্রই আসতে চলেছে।
দাদা, এতদিন পরে হিন্দি ছবি, সাউথের ছবির সঙ্গে আমাদের বাংলা ছবি, এত হলস, এত শোজ, এটা আপনার কাছে কতটা ভালো লাগার?
দেখো, বাংলা ছবি বা এই লড়াই করে যাচ্ছে 1900 61-র থেকে, 62-র থেকে। এই লড়াই আমাদের থামবে না। বাংলা ছবি বলবো না, যে কোনো ল্যাঙ্গুয়েজ ছবির একটা লড়াই থাকে। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমরা যখনই এই ধরনের লড়াই সামনাসামনি হয়েছি, কোনো না কোনো রকমভাবে বাঙালিরা আমাদের বাংলা ছবি দেখেছে।
Thank you.
আজকে তোমাকে একটা স্পেশাল একটা এই নিউ লুকটা নিয়ে কি বলবে?
আমার নিউ লুক কি বলবো?